যার পা নেই তাকে জিজ্ঞাসা করেন যে পায়ের মূল্য কেমন, যার হাত নেই তাকে জিজ্ঞাসা করেন যে পায়ের মূল্য কেমন। আপনি তো বুঝতে পারছেন না আল্লাহর দেওয়া কত নিয়ামত। আবার অনেকের হাত আছে কিন্তু ধরতে পারে না, অবশ্যই আছে, বুঝেননি কথা? অনেকের জিহ্বা আছে কিন্তু কথা বলতে পারে না, বোবা। ওকে বলেন, ও বলে দিবে যে কথা বলার এই নিয়ামতটা কত। অনেকের চোখ আছে, আপনার মতোই চোখ, দেখতে পারে না। আল্লাহ বলছেন আমার কত নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, তুমি তার অনুসরণ করো না যার তোমার কোনো জ্ঞান নেই যে বিষয়ে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার চোখ, তোমার কান, তোমার অন্তরকে বিচার মাঠে আমি আল্লাহ জিজ্ঞাসা করব। চোখকে আল্লাহ জিজ্ঞাসা করবে নাই এই ব্যক্তিটা তোকে কিভাবে ব্যবহার করেছে। কানকে আল্লাহ জিজ্ঞাসা করবে নাই তোকে এই ব্যক্তিটা কিভাবে ব্যবহার করেছে। অন্তরকে বলবেন কিভাবে পরিকল্পনা করেছে। মানুষ অন্তরে পরিকল্পনা করে যে অমুক অমুক কাজকে রাতে মেরে দিতে হবে। অন্তরে পরিকল্পনা করে যে আজকে মদ পান করতে হবে। অন্তর পরিকল্পনা করে আজকে অমুক নারীকে ধর্ষণ করতে হবে। অন্তরকে জিজ্ঞাসা করবেন। আপনি মনে করেন না আপনার উপরে কেউ নাই, বলেন তো কে আছে? উনি হিসাব নেবেন। এজন্য আল্লাহ বলছেন যে তুমি চব্বিশ ঘন্টায় কি করছো একটু ভাবো তো, কি করছেন আপনি? রাত দুটাতে একটা আয়াত তেলাওয়াত করলে ওটাও আল্লাহ জানতে পান। একটা নারীর সাথে প্রেমের গল্প করলে ওটাও কে জানতে পান? আল্লাহ বলছেন ভালো আমল করলেও আমি দেখাবো, খারাপ আমল করলেও আমি দেখাবো, এক টাকা আল্লাহ রাস্তায় দান করলে সেটাও দেখাবো, এক টাকা ঘুষ খেলে সেটাও আমি আল্লাহ দেখাবো। আমি হচ্ছে সর্বশক্তিমান। এই জন্যই বিচারের মাঠ। বিচারের মাঠে আপনার চক্ষুকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আপনার কর্ণকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা তাশহাদুহুম আরজুলুহুম শাহিদ আলাইহিম সামউহুম আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আপনার বিচার মাঠে আপনার চক্ষু, আপনার কর্ণ, আপনার গায়ের চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে আপনার জিহ্বা। আজকে জিহ্বা দিয়ে আপনি মানুষের গীবাত করছেন, মিথ্যা কথা বলছেন, মানুষকে অপবাদ দিচ্ছেন, মানুষকে গালি দিচ্ছেন। এই জিহ্বা আপনার বিরুদ্ধে কথা বলবে, বিরুদ্ধে সাক্ষ্য দিবে। ওয়াইদিহিম, আপনার হাত, তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়াইদিহিম ওয়ারজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আপনার দুটা পা আপনার দুটা হাত আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলছেন আমি বিচার মাঠে মানুষের মুখকে বন্ধ করে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, মানুষের পা সাক্ষ্য দিবে, পা দ্বারা কি কাজ করেছেন, কোন পথে চলেছেন, তাগুদের পথে না ইসলামের পথে, জেনার পথে, গান বাজনার পথে, মাদকতার পথে, না সালাত সিয়াম হজ যাকাত ইসলামের পথে। পা সেদিন টপ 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 করে বলে দিবে। আজকে আপনার মুখ কথা বলতে পারে, তাই না? এই যে আপনার মুখ যে কথা বলতে পারে, এই ক্ষমতা কে দিয়েছেন? আমি যে একটু আগে বললাম মুখ আছে, আপনার মতো ঠোঁট আছে। আল্লাহ বলছেন আলাম আজ আল্লাহ আইনাইন, আমি কি তাকে দুটা ঠোঁট দেইনি? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, আমি তাকে জিহ্বা দিয়েছি কথা বলার। এই যে দুটা ঠোঁট, এই জিহ্বা কে দিয়েছেন? আল্লাহ। এই যে কথা বলছেন, এই ক্ষমতাটা কার? আপনার মতো একজন মানুষ আছে, দেখবেন তারও দুটা ঠোঁট আছে, আপনার মতো দাঁত আছে, জিহ্বাও আছে, কিন্তু কথা বলতে পারে না। বোঝেননি কথা? তো আজকে এই মুখ আছে, আপনি কথা বলছেন, এই ক্ষমতা আল্লাহর। বিচার মাঠে আল্লাহ পাকে ওই ক্ষমতা দিবেন। পাকে বলবেন, মুখ যেভাবে কথা বলে তুমি বলো, তোমাকে দ্বারা কি করেছে। এই পা দিয়ে আপনি কাকে লাথি মেরেছেন, সুদ ঘুষ দুর্নীতির পথে কতখানি চলেছেন, জেনার পথে চলেছেন, তাগুদের পথে চলেছেন, আল্লাহর বিধানকে বাদ দিয়ে মানুষের নীতি নৈতিকতাকে বাস্তবায়ন করার জন্য যেই পথে চলেছেন, পা সেদিন টপ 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 করে বলে দেবে। পা কথা বলবে সেদিন, হাত কথা বলবে। কেন? সেদিন আল্লাহ মুখকে কি করে দিবেন? বন্ধ করে দিবেন। আপনি মনে করেন না যে আপনার উপরে ক্ষমতাশীল কেউ নেই, আপনি মনে করেন না যে আল্লাহ আপনাকে দেখছেন না। ইন্নাল্লাহা লা ইউমলি লিয-জালিম, আল্লাহ বলছেন আমি জালেমকে একটু ছেড়ে দিই, অবকাশ দিই, দেখি ও কত গীবত করতে পারে, কত গালি দিতে পারে, দিক না, দেখি ও কত আল্লাহদ্রোহী কাজ করতে পারে, দেখি ও কত মানুষের উপর জুলুম করতে পারে। যেমন ফেরাউনকে ছেড়ে দিয়েছিলেন, নমরুদকে ছেড়ে দিয়েছিলেন, হাত্তাই আখাযাহু লাম ইফলিতহু, অবশেষে যখন আমি আল্লাহ ধরি আর আমি ছাড়ি না। ফেরাউনকে যখন ধরেছিলেন মনে হয় ছেড়ে দিয়েছিলেন, তাই না? নমরুদকে যখন ধরেছিলেন তখন ছেড়ে দিয়েছিলেন? জি না, যখন ধরেছেন তখন আপনি ছাড় দিবেন না। তা আপনি মনে করেন না যে আমার উপরে আল্লাহ নেই, আমার উপর আমাকে আল্লাহ দেখছেন না। যখন তিনি ধরবেন আর ছাড়া হবে না। বিচারের মাঠে আপনার চক্ষু আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। যদি চোখ দিয়ে আপনি পাপের কাজ করেন, আয়নানে জেনা হুমান নাজরো, দুই চোখের জেনা চোখ দিয়ে দেখা, উলঙ্গ নারী, মোবাইল, টিভি, সিনেমা, দুই হাতের জেনা হাত দিয়ে স্পর্শ করা, দুই কানের জেনা কান দিয়ে জেনার গল্প শোনা, চোখ দিয়ে আপনি জেনা চর্চা করেন। আর এদেশের নাটক, সিনেমা, থিয়েটার তৈরি হয়েছে সমাজে জেনা ব্যভিচার বৃদ্ধি করে দেওয়ার জন্য। কিভাবে ধর্ষণ বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে, এদেশের নাটক সিনেমা তৈরি হয়েছে। আর এদেশে যারা নাট্যকার, যারা সিনেমাখুর, নাটকখুর, এরা হলো পতিতালয়ের এজেন্ট, এরা হলো শয়তানের এজেন্ট। এদের কাছ থেকে কিছু ভালো আশা করা যাবে না। আর যুবক, তুমি নাটক সিনেমার পিছনে লাগো, চোখ দিয়ে আত্মাকে ঠান্ডা করো, কান দিয়ে আত্মাকে ঠান্ডা করো, চোখ দিয়ে দেখছো। এদেশের জাতি কত মূর্খ, ঈদ উপলক্ষে নাটক তৈরি করেছে, সেই নাটকে একজন আর একজনকে ধর্ষণ করে দিচ্ছে, ওটা ঈদের নাটক। ঈদ উপলক্ষে সিনেমা, এখন এই সিনেমা হলে ভিড় জমা আছে, আর তোমার নেতা সেই সিনেমার প্রশংসা করছে। তোমার নেতা হলো মূর্খ নেতা। তোমার নেতা বলছে খুব সুন্দর সিনেমা, ঈদ উপলক্ষে সিনেমা, যার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত টোটালি জেনা ব্যভিচার। বোঝেননি কথা? ওটা চোখ দিয়ে দেখো, কান দিয়ে শোনো। এমন একটা গান দেখছো তুমি, অন্তরটা জড়িয়ে যাচ্ছে, কান দিয়ে গান শুনছো, কত মিনিট? তিন মিনিট, পাঁচ মিনিট গান। পাঁচ মিনিট গান শুনে, নগ্ন গান শুনে অন্তরটাকে তুমি ঠান্ডা করে দিলা, অথচ এই পাঁচ মিনিট নগ্ন গান তোমাকে পরকালকে নষ্ট করে দিবে। শোনো, বিচারের মাঠে জান্নাতে যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ জান্নাতি হুরদেরকে বলবে, ভাই তোমরা গান শুরু করো। জান্নাতি হুরেরা যখন গান শুরু করবে, সামনে বসে থাকবে, ওরা গান শুনতেই থাকবে, কত বছর কেটে যাবে কেউ বুঝতে পারবে না। তখন আল্লাহ বলবেন, এই শোনো, তোমাদের হয়েছে, তোমরা এখন চুপ থাকো, হয়েছে অনেক গান হয়েছে। দাউদ কোথায় তুমি? দাউদ দাউদ আলাইহিস সালাম বলবেন, আমি হাজির, তুমি জাবুর তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম কেমন নবী জানেন? উনি যখন জাবুর তেলাওয়াত করতেন তখন সমুদ্র থেকে মাছ চলে আসতো তার তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ বলবেন তুমি তেলাওয়াত করো। দাউদ জাবুর তেলাওয়াত করবে, কত বছর কেটে যাবে, মানুষ এই কান দিয়ে তেলাওয়াত শুনবে। এরপরে আল্লাহ বলবেন তুমি থামো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি কোরআন তেলাওয়াত করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে জান্নাতবাসীদেরকে শোনাবেন, আপনি কান দিয়েই শুনবেন। এরপরে আল্লাহ বলবেন থামো, তোমাদের সব হয়েছে হয়েছে, আমি এখন আল্লাহ নিজে কোরআন তেলাওয়াত করে শোনাবো। দাউদের নিজস্ব সুর ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজস্ব সুর ছিল, কিন্তু আল্লাহর আল্লাহর অন্য কারো সুর নকল করা লাগে না, আল্লাহ নিজেই সুর।
তো আপনি এখানে মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সামিয়া মেজমারান, গান বাজনার বাদ্যযন্ত্র শুনতে পেলেন। ওয়াজা ইসবাইহি মিন উজুনাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সাথে সাথে দুই আঙ্গুলটা কানে ঢুকিয়ে দিলেন। ওনানিত্তারে রাস্তা থেকে দৌড় দিলেন যাতে করে গান বাজনা বাদ্যযন্ত্রের আওয়াজ আমার কানে না আসে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে ওমর হাল তাসমাউ শায়া, তুমি কি কোনো গান বাজনা শুনতে পাও? হ্যাঁ ইবনে ওমর, তুমি কি কোনো গান বাজনা শুনতে পাও? কুলতুল্লাহ, আমি বললাম না, এখন আর শোনা যাচ্ছে না। ফারাফাইজ বাই হেমন উজুনাইহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুই কান থেকে আঙুল বাহির করে দিলেন। যতক্ষণ গান শোনা যায় ততক্ষণ আঙুলটা কানের ভিতরে ছিল। বলো তো কার? এই মোনাফেক, তুমি সালাত আদায় করো আবার ইয়ারফোন ঢুকিয়ে গানও শ্রবণ করো, তুমি মুসলিম না, তুমি মোনাফেক। তোমার বাপ, তোমার মা, তোমার বোন, তুমিও মোনাফেক। তোমার বাপ বেটি সবাই ল্যাংটা গান শোনো মোবাইলে, টিভিতে। বলো তুমি মুসলিম না মোনাফেক? বলো। তুমি আবার বলো আমি মোহাম্মদের উম্মত। কাফুরুস মোনাফেক বেটা, তুমি কিভাবে উম্মত হলে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান যেন শুনতে না পায় এজন্য আঙুল ঢুকিয়ে দিলেন, আর তুমি গান যেন শুনতে পাও এজন্য ইয়ারফোন ঢুকিয়ে দাও। বলো তুমি মুসলিম না মোনাফেক? বলো তুমি। আর এই এই কান দিয়ে তুমি জান্নাতে আল্লাহর কণ্ঠে কোরআন কোরআন তেলাওয়াত শুনবে? তোমার মতো মোনাফেকের জন্য জান্নাতের দরজা খোলা হবে না, মনে রাখো। ঈদ উপলক্ষে গান বের করছে তোমার জাতি, ঈদ উপলক্ষে নাটক বাহির করে তোমার জাতি, ঈদ উপলক্ষে নগ্ন সিনেমা বাহির করে তোমার জাতি। তোমার জাতি অশিক্ষিত, তোমাকে আবার পড়াশোনা করা লাগবে। এই জন্যই বিচারের মাঠ। আল্লাহ বলছেন তুমি চব্বিশ ঘন্টাতে কি আমল করছো একটু দেখো। যারা জেনা ব্যভিচার করছে এরা তো জাহান্নামে যাবে, যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে এরা তো জাহান্নামে যাবে, যারা দুর্নীতি করে এরা তো জাহান্নামে যাবে, কেননা এরা হারামখোর। যারা সুদের সাথে ঘুষের সাথে জড়িত এরা হারামখোর, এরা জান্নাতে যাবে। তো আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে, এই জন্য শয়তান লেগে আছে। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তারপরও হারাম খান, আর হারামখোরের কোনো ইবাদত কবুল হবে না। আপনি সিয়াম রেখেছেন, ইফতার করার পরেই সিগারেট ধরিয়ে দিলেন কেন? বলছে যে ষোলো ঘন্টা থেকে সিগারেট খাওয়া হয়নি, ইফতার করতে দেরি, গাঁজাতে টান দিতে দেরি নেই। বুঝেননি কথা? মরা পর্যন্ত সিয়াম রাখলে সিয়াম কবুল হবে না। বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল হারাম। আজকে এখান থেকে তওবা করে উঠতে হবে। জি না, কোনো উপায় নাই। হারামখোরের কোনো ইবাদত কবুল হবে না। আপনি কি করছেন? আপনি কি মনে করছেন আপনার উপরে দেখার কেউ নাই?
হাত আল্লাহর দেওয়া নেয়ামত, চক্ষু আল্লাহর দেওয়া নেয়ামত। চোখ দিয়ে কি দেখছেন, কান দিয়ে কি শুনছেন? কান দিয়ে গীবত শুনছেন, কারো গোপন কথা শুনছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কান দিয়ে কারো গীবত শোনে, গোপন কথা শোনে, অশ্লীল বাক্য শোনে, গান বাজনা শোনে, বিচার মাঠে আল্লাহ তামার গলিত সীসা তাদের কানে ঢেলে দিবেন। এটা কি শোনা পর্যন্তই শেষ? একটু বাড়িতে গিয়ে একটু ট্রাই করেন তো দেখি, একটা দেয়াশলাই, একটা কি মেসের কাঠি দিয়ে একটু কানে একটু আগুনের একটু সেক দিয়েন তো, তাহলে বুঝতে পারবেন যে বিচার মাঠে আল্লাহ যা আগুন দিয়ে কানটা পুড়িয়ে দিবেন, এটার অর্থ কি? এই কান দিয়ে আপনি কি শুনছেন, এই চোখ দিয়ে আপনি কি দেখছেন, এই হাত দিয়ে আপনি কি কাজ করছেন, এই পা দিয়ে আপনি কি কাজ করছেন? অথচ চোখ দিয়ে জান্নাতে যাওয়া যায়। এই চোখ, এই হাত, এই পা, এই জিহ্বা আল্লাহর দেওয়া না শয়তানের দেওয়া? অথচ আপনি কত বড় মুনাফেক, এই চোখ সৃষ্টি করেছেন আল্লাহ, হাত তৈরি করেছেন আল্লাহ, পা দিয়েছেন আল্লাহ, অথচ গোলামি করেন শয়তানের। এই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কান্নাকাটি করা লাগতো, তার বদলে আপনি চোখ দিয়ে নাটক সিনেমা দেখেন আর হাসাহাসি করেন। বলেন আপনি মুনাফেক না মুসলিম? উঠে বলে এখান থেকে উঠেন। এই চোখ দিলেন আল্লাহ, অথচ ইবাদত করছেন শয়তানের। চোখ দিয়ে কান্নাকাটি করা লাগতো, অথচ চোখ দিয়ে আপনি ঈদের নাটক দেখে হাসি কলিজা ঠান্ডা করে দিচ্ছেন। বলেন আপনি মুসলিম না মুনাফেক? হাত দিয়ে সমাজ কল্যাণমূলক কাজ করা লাগতো, অথচ হাত দিয়ে ক্ষমতায় গিয়ে রিক্সা চালককে মেরে দিলেন কেন? ক্ষমতা আছেন বলে মেরে দিতে হবে? তুমি মরো, তোমার উপরও ক্ষমতা বানাচ্ছেন। অবাক তোমার ক্ষমতা দেখে তুমি একটা লাঠি নিয়ে তুমি রাস্তায় বসে আছো, একটা রিক্সা চালক আসলো, বাড়ি মেরে দিলে কেন? কি ক্ষমতা দেখাতে চাচ্ছ তুমি? ওই বাড়িটা ফেরেশতা রেডি হয়ে আছে, তুমি খালি আসো। হাত দিয়ে ভালো কাজ করবেন, চোখ দিয়ে ভালো কথা করবেন, চোখ দিয়ে জান্নাত হয়। আয়না না তামাসসাহুমান নার, দুই শ্রেণীর চক্ষু আছে জাহান্নাম স্পর্শ করবে না, দুই শ্রেণীর চক্ষু আছে জাহান্নাম স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই দুই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদতে পারে সেই ব্যক্তিকে জাহান্নাম কোনোদিন স্পর্শ করবে না। তাহলে আল্লাহর ভয়ে কাঁদেন। লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতিন আসারাইনে, সারা পৃথিবীর ভিতরে যত বস্তু আছে সবচাইতে আল্লাহর কাছে প্রিয় বস্তু দুইটা। এক, চোখের এক ফোঁটা পানি, চোখের এক ফোঁটা পানি যত প্রিয়, পৃথিবীতে আর কোনো জিনিস আল্লাহর কাছে এত প্রিয় নয়।
আল্লাহ রাস্তায় জিহাদ করে রক্তের এক ফোঁটা যত প্রিয়, পৃথিবীর অন্য কোনো বস্তু আল্লাহর কাছে এত প্রিয় নয়। দুটি ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, চোখের এক ফোঁটা পানি আর শরীরের এক ফোঁটা রক্ত, যে রক্ত আল্লাহ রাস্তায় ক্ষয় হয়েছে, ঝরেছে। আর দুটি চিহ্ন আল্লাহর কাছে প্রিয়, এক হচ্ছে আল্লাহর ফরজ ইবাদত করতে গিয়ে কপালে হাঁটুতে যে দাগ হয়েছে, এই দাগ আল্লাহর কাছে যত প্রিয়, অন্য কোনো আমল তত প্রিয় নয়। ফরিজাতুন ফিসাবিলিল্লাহ, আল্লাহর ফরজ ইবাদত পালন করতে গিয়ে যত শরীরে দাগ হয়েছে, এই দাগ যত প্রিয়, আল্লাহর কাছে অন্য কোনো বস্তু এত প্রিয় নয়। চোখ দিয়ে জেনা চর্চা করে কলিজা ঠান্ডা করছেন কেন? চোখ দিয়ে আল্লাহর ভয়ে কাঁদেন, হাত দিয়ে মানুষকে পিটাচ্ছেন কেন? ওবাদা বিন সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো পৃথিবীর মানুষ, ইজমানু লিসিত্তাম মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ, ছয়টা বিষয়ে তোমরা আমাকে জামিন দাও, আমি তোমাদেরকে জান্নাতের জামিন দেব। বলো, ছয়টা বিষয় জীবনে করব না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করলাম কিভাবে জান্নাত দিতে হয়, আমি আল্লাহর নিকট থেকে জান্নাত দিয়ে নিয়ে দিব। বলো ছয়টা বিষয়ে জামিন দাও। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলতে হবে। কথা বললে কি কথা বলতে হবে? সত্য কথা। আপনার সেক্রেটারিয়েট, আপনার সচিবালয়, আপনার visa office, income tax office, passport office, আপনার পরিবার, আপনার বিশ্ববিদ্যালয়, আপনার কলকারখানা, সব জায়গাতে প্রায় মিথ্যা কথার ভিত্তিতে চলে। সব জায়গাতে মিথ্যুক, হেড মাওলানা মিথ্যুক, ও ঘুষখোর, ও হারামখোর, ও হেড মাওলানা দাড়ি টুপি দিয়ে চেয়ারে বসে আছে, ওর সামনে বসে আছে সাধারণ শিক্ষক, ও নিয়োগ নেবে প্রতিষ্ঠানে। এতে হেড মাওলানা দুইবার হজ করে এসেছে। হেড মাওলানার টুপিটা দামি, হেড মাওলানার দাড়িটা মেহেদি দেওয়া, পাঞ্জাবিটা খুব সুন্দর দামি পাঞ্জাবি। এই হেড মাওলানা সাহেব যখন শিক্ষককে নিয়োগ দিচ্ছে তখন বলছে যে আমার জন্য দশ লক্ষ টাকা রেখে দিতে হবে, ঘুষ ছাড়া চাকরি নাই। যখন বলছে হেড মাওলানা সাহেব, তখন হেড মাওলানা দুইবার হজ করে এসেছে। বুঝেননি কথা? সব জায়গাতে প্রতারণা, সব জায়গাতে প্রতারণা চলছে। চোখ দিয়ে জান্নাত হয়, অথচ চোখ দিয়ে আপনি জাহান্নাম কামাই করছেন। হাত দিয়ে জান্নাত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ছয়টা বিষয়ে জামিন দাও, আমি জান্নাতের জামিন দিব। কথা বললে সত্য কথা, ওয়াফিজ আদতুম, ওয়াদা করলে সেটা পূর্ণ করো, ওয়াদা করলে পূর্ণ করো। এক, কথা বললে সত্য কথা বলো। দুই, ওয়াদা করলে পূর্ণ করো। ওয়া দুই জাত মিনতুম, আমানতের খেয়ানত করো না, আমানতের খেয়ানত করো না, আমানত রাখলে তা পরিপূর্ণভাবে আদায় করো। চার, গুজ্জাব সারাকুম, চক্ষু নিচু করো। মোবাইল, টিভি, রাস্তা দিয়ে নগ্ন নারী দেখলে চক্ষু নিচু করো।
পাঁচ, ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থানের হেফাজত করো। ছয়, ওয়াকুফু আইদিয়াকুম, হাতকে সংযত করো। ছয়টা বিষয় আমাকে জামিন দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের জামিন দিয়ে দিব। এই যে দেখেন, হাত দিয়ে জান্নাত হয়, অত হাত দিয়ে আপনি মানুষকে পিটাচ্ছেন কেন? ক্ষমতা চিরদিন থাকবে না, নমরুদের থাকেনি, ফেরাউনের থাকেনি, আপনারও যে থাকবে এটা হবে না। আর আল্লাহ মানুষকে ক্ষমতা দেয় ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। বুঝেননি কথা মনে হয়? মুখস্থ করেন তো, আল্লাহ মানুষকে ক্ষমতা দেয় ক্ষমতা কি নেওয়ার জন্য? কেড়ে নেওয়ার জন্য। কেননা কেউ চিরস্থায়ী ক্ষমতায় থাকতে পারবে না, তো একদিন না একদিন চলে যাবে, সেদিন আপনি কি করবেন? এদের ভেবে চিনতে ধাপ ফেলবেন না। আপনি কি মনে করছেন যে আল্লাহ কি নাই নাকি? আল্লাহ আপনার উপরে ক্ষমতাশীল, সব দেখছেন, যখন ধরবেন তখন আর ছেড়ে দিবেন না। হাতকে সংবরণ করেন, চক্ষুকে সংবরণ করেন, লজ্জাস্থানকে হেফাজত করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালান খামসিন। আদম সন্তানের ধাপ, কদম, পা আল্লাহ নাড়াতে দিবেন না পাঁচটা জিজ্ঞাসা না করা পর্যন্ত, পাঁচটা বিষয় হিসাব না নেওয়া পর্যন্ত। এক, আন উমরিহি ফিমা আফনাহু, আপনার সারা জীবন বোঝাতে হবে আল্লাহর সামনে, সারা জীবন কি করেছেন। ওয়াং শাবাবিহি ফিমা আবলাহু, আপনার যৌবনকাল কিভাবে ক্ষয় করেছেন। হে যুবক, তুমি কিভাবে ক্ষয় করো? মাদক সেবন করে, গান বাজনা নিয়ে, নগ্ন নারী নিয়ে, থার্টি ফার্স্ট নাইটে নিয়ে, পহেলা বৈশাখ নিয়ে, লুচ্চা দিবস নিয়ে, গান বাজনা নিয়ে, তারি গাঁজা নিয়ে, না অবাধ জুয়া, ঘুষ, দুর্নীতি নিয়ে কিভাবে তোমার জীবনটাকে ক্ষয় করছ? নাকি পাঁচ ওয়াক্ত সালাতে, সিয়ামে, হজে, জাকাতে, কোরআন তেলাওয়াতে, সমাজ কল্যাণ কাজে তোমার জীবন যৌবনকালটা কিভাবে ব্যয় করলে আল্লাহ হিসাব নেবেন। তুমি কি দিতে পারবে আল্লাহর কাছে হিসাব যে আমার যৌবনকালটা কিভাবে কেটে গেল? পাঁচটা জিজ্ঞাসা না ছাড়া আপনাকে নাড়তে দিবে না, নড়তে দিবে না সারা জীবন। এরপরে যৌবন জীবন, এরপরে বুঝাতে হবে তোমার অর্থ সম্পদ বুঝাও কিভাবে ইনকাম করেছিলে। সামনে এক কোটি এক হাজার কোটি টাকা এসেছিল, তাই ওটা পকেটে তুলে নিতে হবে? ওটা কিভাবে আসলো দেখতে হবে না? তুমি কিভাবে ইনকাম করেছ? ওটা সুদের না ঘুষের না দুর্নীতির না চুরি করা না ডাকাতি করা না প্রতারণার টাকা, কিভাবে ইনকাম করেছিলে? না ওটা হালাল টাকা, রিক্সা চালিয়ে, বৈধ চাকরি করে, মানুষের বাড়িতে বৈধভাবে কাজ করে, কিভাবে ইনকাম করেছো আমাকে বোঝাও। এক, সারা জীবন। দুই, যৌবন জীবন। তিন, আপনার ইনকাম। বোঝা যায় তো মনে হয়, তাই না? আপনার পাঁচটা জিজ্ঞাসা নেবেন বিচার মাঠে, আপনি পাঁচটাতে টিকতে পারবেন কিনা বিচার আপনার। তিন, আপনার ইনকাম বোঝাতে হবে। চার, আপনার ব্যয় বোঝাতে হবে। ইনকাম বোঝাতে হবে, ব্যয়ও বোঝাতে হবে। নেন এবার টাকা আছে বলে একটা মদের বোতল কিনে নিলেন, টাকা আপনার, কিন্তু কিনতে হবে হালালটা। বলেন কি কিটা? হালাল। টাকা যত আপনার, আল্লাহ বলেছেন হালালটা খাও, সমস্যা নেই, তারপর অপচয় করো না। লাগবে এক কেজি, আপনি পাঁচ কেজি কিনে নষ্ট করছেন, তাও আবার হিসাব নেবেন আল্লাহ। বুঝতে পারেননি কথা? টাকা আপনার, প্যান্ট আপনার টাকাতে কিনেছেন, এরপরও আপনি নিজের ইচ্ছা মতো পড়তে পারবেন না। শরীয়ত আছে, বলছে প্যান্টটা যেন টাকনোর নিচে না যায়, তাহলেই জাহান্নাম। এবার আপনার টাকা ইনকামের, আপনি বেতন পান, আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পান, আপনি একটা প্যান্ট কিনবেন, প্যান্ট ওটা আপনি পরবেন, আপনার টাকা, আপনার নিজস্ব পছন্দ প্যান্ট কিনা, অথচ আল্লাহ বলছেন টাকনোর নিচে গেলেই তোমাকে জাহান্নাম দেবো। <laughs> নেন এবার তাহলে প্যান্টটাও পরতে হবে, বিধান কার আছে? তা আপনি ইনকাম করবেন, কার বিধান আছে? ব্যয় করবেন, এখানেও কার বিধান আছে? আপনার টাকা আছে বলে গানের অনুষ্ঠান করতে হবে, মরো তুমি। টাকা আছে বলে এই মদের অনুষ্ঠান করতে হবে, টাকা আছে বলে এই মোড়ে মোড়ে মূর্তি মূর্তি তৈরি করতে হবে, তুমি মরো। এই জন্যই তো আল্লাহ আছেন। আল্লাহ বলবেন আশিউমা খালাকতুম, প্রত্যেকটা মানুষকে যারা মূর্তি তৈরি করেছে, মোড়ে মোড়ে মূর্তি যারা তৈরি করেছে, এদেরকে আল্লাহ নিজে লাঠি দিয়ে পিটাবেন, এইভাবে পিটাবেন, পাশাতে পিটাবেন। আহিউ আত্মা দে মা খালাকতুম, যা তৈরি করেছিল, এই আত্মা দে, দে দে আত্মা দে। সে বলবে আমি তো আত্মা দিতে পারবো না। তখন বলবো আল্লাহ তোকেও দিলাম, তোর মূর্তিকেও দিলাম, এবার ঠেকা। বোঝেননি কথা? সব বুখারী মুসলিমের হাদিস।